সবচেয়ে ব্যয়বহুল সেতুগুলোর বেশিরভাগই তৈরি করেছে চীন। চীন এখন শুধু ব্রিজ বানাচ্ছে না, তারা ব্রিজ দিয়ে ইতিহাসও লিখছে। চলুন আজ জানি চীনের বানানো সেই অবিশ্বাস্য সব ব্রিজগুলোর গল্প, যেগুলো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। রহস্য রিসার্চের নতুন আরও একটি পর্বে আপনাকে স্বাগতম। ফলকের খোয়েল, এটা হলো পৃথিবীর একমাত্র লিফট যা ঘুরতে পারে। এটি এমন এক নৌকা লিফট যেটা একেবারে চাকা ঘুরিয়ে পানির ওপরে থাকা নৌকাকে নিচের খালে নামিয়ে দেয়। স্কটল্যান্ডের দুইটা খাল একে অপরের থেকে অনেক উঁচু নিচু, আর এই দুটির ওপর দিয়ে নৌকা চলাচল করার জন্য ব্যবহার করা হয় এগারোটা লক গেট, যেটা দিয়ে যেতে এক ঘন্টা সময় লাগতো। কিন্তু এখন এই ফলকের খোয়েল দিয়ে মাত্র পাঁচ মিনিটেই পুরো কাজ শেষ হয়ে যায়। পুরোটা দেখতে একটা বিশাল গিয়ার চাকা, যার দুই পাশে পানি ভর্তি ট্যাঙ্ক। এক পাশে নৌকা ঢুকে চাকা ঘোরে, আরেক পাশ থেকে বেরিয়ে যায়। আর মজার ব্যাপার হলো, চালানোর জন্য একদিনে মাত্র আঠাইশশো টাকার কারেন্ট লাগে। যেখানে আমাদের দেশের মানুষ লিফটে উঠতে পারে না, সেখানে বিদেশে নৌকা লিফটে উঠে। অ্যাকুয়াডাক্ট ভ্যালুয়েমির, এটা এমন একটি জায়গা যেখানে গাড়ি চলে পানি নিচ দিয়ে আর ওপর দিয়ে চলে নৌকা। হ্যাঁ, ঠিকই শুনছেন, নেদারল্যান্ড সরকার দুই হাজার দুই সালে এটা তৈরি করে। এটা দেখলে মনে হবে কোনো ব্রিজকে উল্টো করে রাখা হয়েছে, মানে এখানে পানি ওপরে আর নিচে রাস্তা। ভ্যালুয়েমির ওপর দিয়ে এটা বানানো হয়েছে যাতে নৌকা যাতায়াত করতে পারে, আর নিচ দিয়ে চলে গেছে ব্যস্ত হাইওয়ে, মাত্র পঁচিশ মিটার লম্বা আর উনিশ মিটার চওড়া। এই ব্রিজ দিয়ে প্রতিদিন হাজার হাজার গাড়ি চলাচল করে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এখনো পর্যন্ত বন্যা বা ভূমিকম্পের কোনো প্রকার সমস্যা হয়নি, আর রাস্তাটা একদিনের জন্য বন্ধ হয়নি। লিফটে করে নৌকা পার হতে পারে। এই নিউ ক্যাসেলের পাশে থাকা এই ব্রিজটিকে দেখে অনেকে বলে ওটা ব্রিজ না, ওটা আইব্রো, কারণ এই ব্রিজ দেখতে একদম মানুষের ভ্রুর মতো বাঁকা। আর মজার ব্যাপার হলো এই ব্রিজ ঘোরে। এটা হলো পৃথিবীর প্রথম কোনো ব্রিজ যেটা কাত হতে পারে। যখন নদীতে বড় বড় নৌকা পার হতে যায় তখন পুরো ব্রিজটা সামনে পেছনে কাত হয়ে যায় আর নিচ দিয়ে নৌকা চলে যায়, একদম যেন চোখের পলক ফেলছে ব্রিজটা। ব্রিজটা তৈরি হয়েছে দুই হাজার এক সালে। পুরো ব্রিজ ঘোরাতে ব্যবহৃত হয় আটটি মোটর, আর এটি কাত হতে সময় লাগে মাত্র চার দশমিক পাঁচ মিনিট। চিন্তা করুন তো, আপনি ব্রিজে হাঁটার সময় হঠাৎ ব্রিজ কাত হতে থাকলে আপনি কি করবেন? গোল্ডেন ব্রিজ, ভিয়েতনামে গিয়ে যদি হঠাৎ করে দেখতে পান একটা সোনালী ব্রিজ যেটা দুটো বিশাল পাথরের হাত দিয়ে ধরে রাখা, তাহলে বুঝে নেবেন এটাই গোল্ডেন ব্রিজ। এই ব্রিজটা দেখতে এতটা অবাক করা যে প্রথম দেখাতেই মনে হবে কোনো ফটোশপ করা ছবি, কিন্তু না, এটা একদম সত্যি। দুই হাজার আঠারো সালে বানানো এই ব্রিজটা মাটি থেকে দেড় কিলোমিটার ওপরে পাহাড়ের গায়ে বানানো হয়েছে, আর পুরো ব্রিজটা ধরে রেখেছে দুটো বিশাল পাথরের হাত। ব্রিজটা প্রায় একশো পঞ্চাশ মিটার।